নমস্কার, আশার কথা ইউটিউব চ্যানেলে আপনাদেরকে স্বাগত। আজ 7ই এপ্রিল আশা দিদিদের স্বাস্থ্য ভবন অভিযান ছিল, তো সেই সম্পর্কিত একটি আপডেট আপনাদের সামনে নিয়ে আজকে হাজির হলাম। আশাকর্মীদের বক্তব্য, তাদের কি দাবি দেওয়া সেগুলো ইতিমধ্যেই আপনারা জানেন। তো আজকে স্বাস্থ্য ভবন অভিযানে একটু বিড়ম্বনা হয়েছে, কারণ আপনারা জানেন যে আজকে মুখ্যমন্ত্রী নিজে তিনি নেতাজি ইন্ডোর স্টেডিয়ামে উপস্থিত ছিলেন। 26,000 যে চাকরিরত শিক্ষকদের যে সমস্যাটা সারা রাজ্যব্যাপী রয়েছে আপনারা জানেন, সেটা নিয়েই উনি মূলত সেখানে ব্যস্ত ছিলেন এবং সমস্ত প্রেস মিডিয়া বেশিরভাগ অংশই কিন্তু সেখানে উপস্থিত ছিল লাইভ কভারেজ করার জন্য। তাই আশা দিদিদের আন্দোলন যেটা স্বাস্থ্য ভবনের সামনে হয়েছে, সেইভাবে প্রেস মিডিয়ার কভারেজ বোধহয় ঠিকঠাক হয়নি। তো যাই হোক, একটি নিউজ পোর্টাল থেকে যে খবরটি আমি পেলাম সেটি আপনাদেরকে সরবরাহ করার জন্য আজকের এই ভিডিওটি করছি। মূলত ন্যূনতম ভাতা করতে হবে 15,000, দাবি না মিললে মুখ্যমন্ত্রীর বাড়ি অভিযানের হুঁশিয়ারি আশাকর্মীদের। আশাকর্মীদের বক্তব্য, তারা এখন 5,200 টাকা ভাতা পান, কোনো নির্দিষ্ট ছুটি নেই। আশাকর্মীদের দাবি, তাদের নির্দিষ্ট ছুটি দিতে হবে, পিএফ ইএসআই চালু করতে হবে, যা এখন নেই। একগুচ্ছ দাবি নিয়ে সল্টলেক স্বাস্থ্য ভবনের সামনে অবস্থান বিক্ষোভ আশাকর্মীদের। পশ্চিমবঙ্গ আশাকর্মী ইউনিয়নের সদস্যরা সোমবার স্বাস্থ্য ভবনের সামনে জড়ো হন। তাদের দাবি, আশাকর্মীদের ভাতা বাড়িয়ে ন্যূনতম 15,000 টাকা করতে হবে, তাদের স্থায়ী স্বাস্থ্যকর্মী স্বীকৃতি দিতে হবে। দাবি না মিললে আগামী 22 আগস্ট তারা মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের কালীঘাটের বাড়ি অভিযান করবে বলে জানালেন পশ্চিমবঙ্গ আশাকর্মী ইউনিয়নের সম্পাদিকা ইসমাতারা খাতুন। পশ্চিমবঙ্গ আশাকর্মী ইউনিয়নের সম্পাদিকা ইসমাতারা খাতুন বলেন, 18ই মার্চ এসেছিলাম, 28শে মার্চ এসেছিলাম এবং আপনারা জানেন সে খবরও আমি আপনাদেরকে এই চ্যানেল থেকে দিয়েছি। আজও এসেছি। আমাদের দাবি, আশাকর্মীদের সরকারি কর্মী স্বীকৃতি দিতে হবে, ভাতা ঠিকমতো পাওয়া যায় না, অতীতে সব বকেয়া মিটে দিতে হবে, ন্যূনতম ভাতা 15,000 টাকা করতে হবে, কর্মরত অবস্থায় কেউ মারা গেলে তার পরিবারকে এককালীন 5 লক্ষ টাকা দিতে হবে। স্বাস্থ্য ভবনের কর্তাদের স্মারকলিপি দিতে তারা এখানে এসেছেন বলে জানালেন। তো এটুকু ছিল আজকের মূলত খবর। এরপর দেখে নিন স্বাস্থ্য ভবন অভিযানের টুকরো কিছু ভিডিও।
দাবি এবং ক্ষোভ নিয়ে কলকাতায় আজকে বিক্ষোভ কর্মসূচিতে সামিল হচ্ছে। আমরা এখানে স্বাস্থ্যকর্মীরা স্বাস্থ্য ভবনে এসেছি। আমাদের যে দাবিগুলো নিয়ে আন্দোলন ধারাবাহিকভাবে চলছে আমরা সকলেই জানি। ফলে এখানে আপনারা আপনাদের দাবি, আপনাদের বক্তব্য তুলে ধরবেন।
যারা বসবেন সুসজ্জিতভাবে, সুশৃঙ্খলভাবে, ঘেঁষাঘেঁষি করে বসবেন না, আপনারা ছড়িয়ে যান একটু সুশৃঙ্খলভাবে, ব্যানারগুলোকে ভালো করে ধরে ভালো করে বসে পড়ুন। যেখানে পিছনের দিকে রোদ আছে, দরকার হলে একটু ছাতা নিয়েও দরকার হলে বসবেন, প্রয়োজনে ছাতা বন্ধ করতে হবে। রোদের দিকে বসলে আপাতত পিছনের দিকটায় বসলে ছাতা নিয়ে বসবেন, ছায়ার দিকগুলোতে বসে যান, চাপাচাপি ঘেঁষাঘেঁষি গাদাগাদি করে বসবেন না। এখানে এখন একে একে আমাদের বক্তব্য মিটিংগুলো চলতে থাকবে, বিভিন্ন জেলা থেকে আসছে। আমাদের এখানে কিন্তু আমরা আগেই বলে দিয়েছি, প্রয়োজনে ফিরতে যদি আমাদের দেরি হয় সেই শেষ পর্যন্ত আমরা অপেক্ষা করব। কারণ আন্দোলনকে আপনারা যেভাবে তিল তিল করে আপনাদের শ্রম দিয়ে, দক্ষতা দিয়ে, আপনাদের ক্ষমতা দিয়ে, নিজের প্রয়োজন নিজের দাবিকে নিয়ে যেভাবে আপনারা উঠে এখানে এসেছেন, সেইভাবেই কিন্তু আপনারা শেষ পর্যন্ত সেই মনোবল নিয়ে থাকবেন। কিছুক্ষণ পর আমাদের প্রতিনিধিরা যাবে এবং সেখানে যে কথা হয় সেগুলো আপনাদের আমরা এখানে ঘোষণা করব। সেই পর্যন্ত কিন্তু আপনারা অপেক্ষা করবেন।
পশ্চিমবঙ্গ আশা কর্মী ইউনিয়ন জিন্দাবাদ।
পশ্চিমবঙ্গ আশা কর্মী ইউনিয়ন জিন্দাবাদ। অবিলম্বে সমস্ত সরকারি ছুটি আশা কর্মীদের দিতে হবে। আশা কর্মীদের মাতৃত্বকালীন ছুটি দিতে হবে। সরকার ঘোষিত মৃত্যুকালীন 5 লক্ষ টাকা তার পরিবারকে দিতে হবে। অবসরকালীন 5 লক্ষ টাকা অবিলম্বে আশা কর্মীদের প্রদান করতে হবে। অবিলম্বে বকেয়া টাকা প্রদান।